বৃষ্টিতে জলমগ্ন এলাকা, তার উপর নদীর জল ছাপিয়ে জল ঢুকছে গ্রামে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। নাজেহাল সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরাও। চারঘাট গ্রাম পঞ্চায়েতের পাতুয়া, দিয়ারা, লস্করপোতা সহ একাধিক গ্রামের মানুষজন আশ্রয় নিয়েছেন স্থানীয় চারঘাট বেসিক স্কুল সহ আশেপাশের কয়েকটি প্রাইমারি স্কুলে। স্কুল ঘর এবং মিড ডে মিল রান্নার জায়গাও এক হাঁটু জল। ফলে এই পরিস্থিতিতে পঠন পাঠন বন্ধ রয়েছে স্কুলগুলিতে। কয়েকশো ছাত্রছাত্রীরা মিড ডে মিল থেকে বঞ্চিত হচ্ছেন রোজ। এই অবস্থায় দ্রুত জল নিকাশির ব্যবস্থা হোক দাবি জানাচ্ছেন এলাকাবাসীরা। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন তারা।
স্কুলে এমনি জল উঠেছে, রান্নাঘরে হচ্ছে জল উঠে গেছে, কাঠঘরে জল উঠে গেছে, কলে হচ্ছে যাওয়ার ব্যবস্থা নেই, এক হাঁটু জল।
হ্যাঁ,
তারপরে রান্না বন্ধ, Mid day meal বন্ধ তখন।
mid day meal. আপনি কি করেন স্কুলে?
আমি স্কুলে মিড ডে মিলে রান্না করি।
বাচ্চারা খাবার পাচ্ছে না?
না, বাচ্চারা খাবার পাচ্ছে না, এই স্কুলে আসতে পারছে না, তো এই জলের ভিতরে কি করে আসবে ছোট ছোট বাচ্চারা?
কতজন ছাত্রছাত্রী আছে?
একশো ষাট জন।
সমস্যা তো একটা হচ্ছে, সমস্যা কি হচ্ছে?
সমস্যা হচ্ছে এই রাস্তায় জল, স্কুলে ঢুকতে পারছে না বাচ্চারা।